দর্শক আসসালামু আলাইকুম।
ঠিক আছে, কমপ্লিট।
আমরা এসেছি মারুফ ডেইরি ফার্মে এবং আমরা কথা বলবো আজকে কয়েকটি গরু নিয়ে। দেখছেন পাশে ভাইরা দাঁড়িয়ে রয়েছেন আর একটি গরুর স্লাইন ক্যালসিয়াম চলছে। চলুন আমরা একটু কথা বলি এই খামারের যিনি উদ্যোক্তা রয়েছেন মারুফ ভাই, আমরা তার সঙ্গে একটু কথা বলি।
বাইরে
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম। আপনার পাশে দুজন মেহমানকে দেখছি, মেহমানরা এসছে কোথা থেকে?
জি মেহমান।
সিলেট কানাইঘাট থেকে।
সিলেট কানাইঘাট থানা থেকে।
সিলেট কানাইঘাট থানা।
কানাইঘাট
আচ্ছা, ও সিলেটের বেশ কিছু মানে লোকজন তো আসছেই হরহামেশা, কম বেশ গরু যাচ্ছে।
জি জি জি, কম বেশ করে চলছে।
তো কোন গরুটা নিয়েছেন আপনারা?
আমরা এই
এই সাদা কালো গরুটা নিয়েছি।
এই সাদা কালো গরুটা।
সাদা কালো
इसका बच्चा लिया था बाबू, এর বাচ্চাটা নিয়ে এসো,
হলিস্টান ফিজিয়ান,
আচ্ছা, হলস্টাইন
বাচ্চাটা নিয়ে এসো।
না, হলিস্টাইন একদম
ফ্রি
ফিজিয়ান, হ্যাঁ অরিজিনাল হলিস্টান
অরিজিনাল।
original Friesian,
Friesian.
original Holstein Friesian.
হ্যাঁ
original Friesian.
আচ্ছা, দুধ দেখছেন?
ও হলিস্টান ফিজিয়ান এক।
দুধ দেখছেন?
জি দেখছি।
জি, দুধ দেখছি।
কতটুকু দুধ?
ও 18 থেকে 20।
18 থেকে 20।
জি
আবার স্লাইন ক্যালসিয়াম করে নিচ্ছেন।
জি,
হ্যাঁ এটা স্যালাইন ক্যালসিয়াম করে নিচ্ছি,
এটাতে সুবিধা কি?
এটাতে সুবিধা হলো এক জায়গা থেকে আরেক জায়গায় গরু গেলে একটু ক্লান্ত হয়, তো ওই সেলাইনটা দিলে ক্লান্ত দূর হয়, বা শরীরে যদি ক্যালসিয়ামের ঘাটতি থাকে তাহলে
আচ্ছা, হ্যাঁ,
এটাও পূরণ হবে।
এটা পূরণ।
পূরণ হয়ে যায়। আচ্ছা, তো আমরা হাফেজ সাহেবের কাছে শুনি। বড় ভাই, আপনি কি যেন বলতে যাচ্ছিলেন আসলে বিষয়টা?
না আসলে বলতে চাচ্ছি কি, আগে বাচ্চাটা দেখেন, এই যে গরুটার বাচ্চাটা ওখানে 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 বাচ্চা এখানে, হ্যাঁ বাচ্চা ওখানে রাখ, ওখানে রাখ, হ্যাঁ বেটি বাচ্চা, বুঝছেন?
আচ্ছা, বাচ্চাটা থাক থাক থাক, ওখানে থাকো, ওখানে থাকো। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এই গরু এই বাচ্চা।
এই যে গরু, এই বাচ্চা, বান্ধে রাখো, এই বাচ্চা। জি বা আন্দাজ গলি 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 গলিতে, হ্যাঁ জি বকনা বাচ্চা।
আচ্ছা, বাচ্চা নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নাহলে মা ছটফট করবে এখন। বকনা বাচ্চা। আচ্ছা,
বিষয় হচ্ছে কি, আপনি একটা ঈদের দ্বিতীয় দিন কি তৃতীয় দিন একটা ভিডিও করেছিলেন আমার, মনে আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঈদের হ্যাঁ।
তা আমরা একটু বাইরে আসলে কথা ভালো হবে, সুন্দর হবে।
আচ্ছা আসেন, বাইরেই আসি, আমরা কথা বলি একটু ভাইদের সঙ্গে।
আসেন। মানে ঈদের দ্বিতীয় দিন কি তৃতীয় দিনে আমি নাকি গরু দিছিলাম একটা, প্রথম ওটা দুধের বয়স, দুর্ভাগ্যক্রমে গরুটা রাস্তায় ছিনতাই হয়ে যায়।
হুম হুম। ও, মানে যেটা ও মানে টাঙ্গাইল থেকে ছিনতাই হয়ে
চাহিদা বয়স।
টাঙ্গাইল মির্জাপুর, জি টাঙ্গাইল মির্জাপুরের মাঝখানে যেটা ছিনতাই হয়েছে, আমি বিশেষ করে এই মেসেজটা দেওয়ার জন্য আপনাকে ডাকছি যে এখন বর্তমান রাস্তাঘাটের পরিস্থিতি খুব খারাপ।
মির্জাপুর থেকে। আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
আমাদের উত্তরবঙ্গ থেকে অনেক গরু গেছে, অনেকের ছিনতাই হয়ে গেছে।
হুম,
তো সেটা চোররা যদি চুরি করতে পারে তো আমাদের কি কৌশল নাই?
অবশ্যই কৌশল।
আমাদেরও কৌশল আছে, সেটা সেই বিষয়টা পড়ে যাচ্ছি।
হুম,
তো এই ভাই নিছিলেন গরু,
আচ্ছা, বড় ভাই নিছিলেন।
জি
জি, আমি নিয়েছিলাম।
তো বড় ভাই তো মনক্ষুণ্ণ হয়েছিলেন মনে হয়,
জি, অনেক মনক্ষুণ্ণ হয়েছিলাম, কারণ না রাবি সাহেবের প্রতি না, মানে অর্থাৎ ইয়ে হইলো, আমি তো ওনাকে সরাসরি কোনো কথা বলি নাই, একমাত্র ভিডিও কলে বা মোবাইলে কথা বলছি বলে ওনার সাথে আমার অনেক আলাপ আলোচনা হয়েছে, হলে আমি একটা গাভী আপনার 3,15,000 টাকা দাম, 3,15,000 টাকা দাম ফুলাইয়ে
মানে কিরকম হাফেজ সাহেবের প্রতি না? আচ্ছা আচ্ছা, হ্যাঁ। 3,15,000। আচ্ছা।
মানে গাড়ি ভাড়া সহ।
হ্যাঁ, গাড়ি ভাড়া সহ।
গাড়ি ভাড়া সহ আমি কিনছি, কিনে টাকাটা অলরেডি দিয়ে দিছি, দিয়ে উনি পরের দিন আমার গরুটা ছাড়ছে গাড়ি দিয়ে।
আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, যখন গাড়ি ছাড়ে তখন কি আপনাকে দেখাইছে যে গাড়িটি ছাড়লো?
জি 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 দেখাইছে, জি দেখাইছেন, ছাড়ছেন।
আচ্ছা আচ্ছা।
পরে রাত্রে মানে কাহিনীটা অনেক লম্বা, আমি লম্বা করে সঙ্গে, ঠিক আছে।
হুম, না মানে সংক্ষিপ্ত।
তো রাত্রে আমি ফোন দিছি, ড্রাইভারের সাথে কথা বলছি, ড্রাইভার বগুড়া পাস দিছে সম্ভব, বগুড়া পাস দেওয়ার পরেও ওনার সাথে কথা বলছি যে ভাই, তখন সম্ভব 11টা 11:30 রাত হয়ে যাবে।
বগুড়া। হ্যাঁ। আচ্ছা
তখন ড্রাইভার বলছে যে আপনি এখন ঘুমিয়ে পড়েন, সকালে আপনি ফোন দিয়ে আমাকে, কারণ এখন তো আপনি যদি ঘুমান না তাহলে কোনো তো লাভ হবে না, লাভ হবে না, আমি এখন যাই, আপনি সকালে ঘুমান, সকালে ফোন দিয়ে।
আচ্ছা, লাভ হবে না। হ্যাঁ।
পরে সকালে ফোন, আমি ঘুম থেকে একটু আগান উঠে গেছি নামাজের সময়, এই উঠিয়ে কল দিছি ড্রাইভারের সাথে, আর কলটা যায় না, মোবাইলে ফোন ঢুকে না, না ঢুকলে 3-4 বার কল দিয়ে আমি একটু বয়ে পেলাম যে কী অবস্থা, ফোন যায় না কেন।
আচ্ছা। হ্যাঁ
পরে আমি হাফিজ সাহেবের কাছে ফোন দিছি, দিলে হাফিজ সাহেব বলছেন যে, হাফিজ সাহেব বলছে এরকম এরকম ড্রাইভারের ফোনে ফোন ঢুকেন না ভাই, কী অবস্থা?
হ্যাঁ হ্যাঁ,
বলে আপনি কোনো টেনশন করিয়েন না, হয়তো কোনোখানে গাড়ি পার্কিং করে হ্যাঁ ঘুমিয়ে
ঘুমাইছে অথবা ফোন বন্ধ হয়ে গেছে, কিছু একটা।
জি কিছু একটা।
আচ্ছা।
পরে উনি তো ধরেন গরুটা ফাটাইছে ঠিকই, কিন্তু উনার তো একটা টেনশন আছে।
হ্যাঁ, তা তো অবশ্যই।
উনি ড্রাইভারের সাথে ফোন দিছে, ফোন দিলে তদ্রুপ ফোন যায় না।
হুম
পরে ড্রাইভারের ফ্যামিলিতে ফোন দিছে, ফোন দিলে ড্রাইভারের ফ্যামিলি বলছে যে আমরা তো কিছু জানি না, যাক উনি বলছেন যে আরে একটা ড্রাইভার নিবে সাথে করে, আমরা হিটার লোকে ফোন দিয়ে দেখি।
হুম হুম।
পরে ওই ড্রাইভারের সাথে ফোন দিল কিনা মানে কোনো ইয়ে যোগাযোগ হয় না, সংযোগ হয় নাই।
আচ্ছা।
না হলে কত সময় পরে উনার কাছে আরেকটা লোক, ওই যে মির্জাপুর আরেকটা লোকে ফোন দিয়েছে যে আপনার এরকম একটা গাড়ি একটা গরু আনছিল, গরুটা ছিনতাই হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা, কে বলেছে সেটা?
ওখানে একটা লোক, মির্জাপুরের একটা লোক, কিন্তু এই এলাকার, ওখানে ওখানে চাকরি করে।
এই আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো পরে উনি আমাকে বললো যে ভাই ঘটনাটা অবস্থা তো খারাপ, যে
হ্যাঁ,
গাড়িটা ছিনতাই হয়ে গেছে গরু সহ।
গাড়িটা ছিনতাই হয়ে গেছে। আচ্ছা,
তো আপনি কোনো টেনশন করিয়েন না, আপনি আপনার একটা টাকাও আপনার লস হবে না, যাই হয় আমার হবে, আমি দেখছি, আপনি এটা নিয়ে কোনো টেনশন করিয়েন না।
লস হবে না। হুম,
তো আমার মনে একটু ইয়ে হইলো। তারপরেও জি,
মানে ডাউট হইলো একটু।
আশ্বস্ত হইলাম যে
হ্যাঁ হ্যাঁ
তারপরেও তো একটা ইয়ে আছে যে যত উনি বলো কিন্তু গরুটা তো আমার কিনা, উনি তো গাড়ি
হ্যাঁ, গাড়িও ছাড়ে দিছে,
চালিয়ে দিয়েছে, গরু ছাড়ছে। এখন উনি আমাকে এমনি মন সান্ত্বনা করার জন্য বললো না কি না এমনি সত্যিকারের বললো, ওটা আমার ডাউট, মানে আমি তো আর কোনো সূত্রে শান্তি পাচ্ছি না।
বললো নাকি যেন। হ্যাঁ,
পরে ওনার সাথে কথাবার্তা বলি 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 বলি
এই আজকে আসলাম।
আজকে আসলাম আর মাঝে অনেক কথাবার্তা হয়েছে, তবে উনি কোনো সময়তে
হ্যাঁ, কথাবার্তা হয়েছে
উনি বলছেন সবসময় আশ্বস্ত করছেন যে আপনি টেনশন করেন না, আমি একটা ব্যবস্থা করবো ইনশাআল্লাহ আপনার।
উনি আমাকে সবসময় আমাকে আশ্বস্ত করছে। তো
ইনশাল্লাহ। তো আমরা হাফেজ সাহেবের কাছ থেকে শুনি যে কি ব্যবস্থাটা করলেন উনি।
হ্যাঁ,
হ্যাঁ,
2-3 দিন আগে আমাকে ফোন দিয়েছেন উনি হাফিজ সাহেব
আচ্ছা,
আসার জন্য।
যে ভাই একটা গরু আমি কিনছি, দেখেন এই গরুটা আপনার পছন্দ হয়েছে কিনা।
হ্যাঁ,
পরে ভিডিও আমি বললাম যে ভিডিও কল দেন, পরে এই গরুটা আমাকে দেখাইছেন ভিডিও কলে।
ভিডিও কলে।
পরে বললাম ভাই আলহামদুলিল্লাহ ঠিক আছে, আমার গরু এটা পছন্দ হয়েছে।
আচ্ছা,
দুধ কয় লিটার বলে দুধ 18 থেকে 22, তবে আপনি 18 ধরে নেন।
হ্যাঁ, 18 ধরে নেন, আপনারা এসে 18ই পাইছেন।
আমার আগের গরুটা ওই 18 ছিল, এই গরুটাও মানে আজকেও দেখছি আলহামদুলিল্লাহ, বা গত ইয়ে দেখাইছেন 19 কেজি বোতল 600 গ্রাম হয়েছে।
আচ্ছা, হুম,
যাক আলহামদুলিল্লাহ আমার আগের চেয়ে আরও ভালো হয়ে গেছে।
ভালো হয়েছে। আচ্ছা, এখন হাফেজ সাহেব আপনি বলেন, মানে ওনাদেরকে আশ্বস্তটা কিভাবে করলেন আসলে?
আসলে আশ্বস্ত বলতে কি, ঘটনাটা তো শুনলেনই, সব কিছু হয়ে গেছে।
পুরো ঘটনা শুনলাম। হ্যাঁ,
এখন ঘটনা ঘটার পরে আমার কিন্তু মানে মুহূর্তের মধ্যে মাইন্ডে আসেনি যে আমার গরুটা ছিনতাই, গাড়িটা ছিনতাই হবে।
আচ্ছা,
তো তার ছিনতাই যখন হয়ে গেছে তখন তো ইনি আমাকে টাকা দিয়ে দিছে, আমি কিন্তু টাকা পাইছি, গরু ইনি পান নাই।
হ্যাঁ হ্যাঁ, পান নাই।
আর ইনার বিষয়টা একটু হলেও আমাকে উনি মোবাইলে বলছে, ভাই আমি খুবই গরিব, আমি ধার কর্জা করে গরু নিচ্ছি। তো আমি বললাম আপনি টেনশন করেন না, গরু যেহেতু ছিনতাই হয়ে গেছে তো আমি মনে করি আপনার গরু ক্ষতি হবে না, আপনাকে আমি যেভাবে হোক আমি ব্যবস্থা করে দিব।
হ্যাঁ হ্যাঁ, করে দেব।
তো আমি ওনাকে বলছিলাম যে চেষ্টা করব আমি যতটুকু আপনাকে সাপোর্ট দেওয়ার।
হুম,
তো মনের মধ্যে অনেক কিছু আমার আসছে ভাই, সত্য কথা, মানুষ তো টাকার অভাবে স্বভাব নষ্ট হয়।
হ্যাঁ, স্বভাব নষ্ট হয়। আর এখানে 3,15,000 টাকার বিষয়।
তো 3,15,000 টাকার বিষয় আছে।
হ্যাঁ,
তো গরু উনি আমার মনের মধ্যে আসতেছে কি দিব না, না দিলে কিছু করতে পারবে না, এই ধরনের একটা মনে মানে মনের মধ্যে আর মাথার মধ্যে একটা ইয়া চলতেছে, টেনশন।
হুম, থাকে একটা আসে, চলতেছে। হ্যাঁ,
মন বলে এক কথা, মাথা বলে আর এক কথা, দিমাগ বলে আর এক কথা, আবার মনের মধ্যে চলে আসে আল্লাহর ভয় কি না দিলেও উনি কিছু করতে পারবে না, কিন্তু মনের মধ্যে উনি একটু যদি আঘাত পায় না, তো সেখানে আমার কিন্তু সমস্যা হওয়াটা বেশি।
মাথা বলে আরেক কথা। হ্যাঁ হ্যাঁ, সমস্যা হবে।
আমি মনে করবো যে উনার মন ভাঙে গেলে হয়তো। আর তারপরে একটা ব্যবসা আছে, আমার বেশিরভাগ ব্যবসাটা সিলেটে, বেশিরভাগ শতকরা এখন 60% গরু আমার সিলেট যাচ্ছে আর 40% আদার্স।
আচ্ছা আচ্ছা, আদার্স।
তো তারপরে দেখি সিলেটের লোক একটা আশা নিয়ে আছে, আমি গরু না দিলেও বা কেমন হচ্ছে, আর মুহূর্তের মধ্যে ভয় চলে আসতেছে কি আল্লাহর ভয় চলে আসতেছে।
হ্যাঁ
তো আমি বললাম ঠিক আছে ভাই, ইনাকে আমি আশ্বাস দিলাম কি আপনি টেনশন করেন না, আমি সাধ্যমতো একটা ভালো গরু আপনাকে দেখে দিব। তো যেই গরুটা দিয়েছিলাম তার চেয়ে কিন্তু এই গরুটা অনেক ভালো, বয়সে 2 দাঁত বেটি বাচ্চা, ওটাও ছিল বয়সে 2 দাঁত বেটি বাচ্চা, কিন্তু ওটা ছিল এক কালার কালো, এটা হচ্ছে সাদা কালার প্রিন্টের, সেম দামে।
হ্যাঁ, আচ্ছা, বেটি বাচ্চা প্রিন্টের।
কিন্তু ওনাকে বলছিলাম ভাই যেহেতু আপনি গরু আমার কাছে নিছেন, আমিও আপনাকে গরু দিছি, এখন না আপনার দোষ না আমার দোষ, তা আমাকে এককভাবে মানে কি বলে, মানে এককভাবে পুরাটা আমি সহ্য করতে পারবো না, আপনিও কিছু সাপোর্ট দিন।
হুম হুম হ্যাঁ।
তা আমি এই গরুটা কেনার পরে ওনাকে বলছি আপনি 1 লাখ টাকা দিয়েন, বাদ বাকি আমি বুঝে নেব।
হ্যাঁ।
এখন এই গরুটা 3.5 লাখ টাকা হোক বা 2 লাখ টাকা হোক বা 1.5 লাখ টাকা হোক বা 2.5 লাখ টাকা হোক বা যে কত টাকা হোক, তা আপনি যেই গরু হ্যাঁ 1 লাখ টাকা দিয়েন।
আচ্ছা। বা ১ লাখ টাকাই হোক, হ্যাঁ। ১ লাখ টাকা দিয়েন।
তো ইনি বললো ভাই আমি গরিব মানুষ, আমি ওই টাকা দিতে পারবো না।
হ্যাঁ।
তো ইনি আমাকে 70,000 টাকা দিল।
আচ্ছা।
তাহলে ঠিক আছে আলহামদুলিল্লাহ, যাক যেটা হয়ে গেছে। আর এই কারণে মানে এই মাঝখানে যে কয়দিন গ্যাপ, এই ঠিক এই কারণে মানে এই গরুটার ইনাকে গরু না দেওয়ার কারণে আমার মনের মধ্যে টেনশন কাজ করতেছে, এই কারণে ঠিকভাবে ব্যবসা হচ্ছে না আমার, কোনো জায়গা ঠিকভাবে মানে কারোর সঙ্গে ঠিকভাবে কথা বলছি না, মানে মন একটা অস্থির হয়ে আছে, অস্থির আছে না।
হ্যাঁ। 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 অস্থিরতা ছিল।
ইনা গরু দিতে পারলে আমি কিন্তু শান্তি। আর ইনি ফোন দেয়, তো ফোন দেওয়ার পরে আমি উত্তরটা দিব কি, কি উত্তর দিব, কোন দিন আসবেন? উনি বলছেন আমি কোন দিন আসবো।
হুম।
তো আমি ওনাকে সেদিনই বলছিলাম ভাই 25 তারিখের পরে, হয়তো দুই একদিন আগে পরে। তো আজকে উনি 29 তারিখ, উনি গতকালকে উঠছে, তো 25 তারিখের পরে ঠিক আমি সময় মতন দিতে পারছি।
আচ্ছা, আচ্ছা। হুম।
তো বলার উদ্দেশ্য হচ্ছে যে আমরা যারা, মূল কথা যেখানে, যে আমরা যারা এই ইউটিউবে ব্যবসা করতেছি, তো এটা আমার যেমন আজকে সবক, মানে যেমন আমার শিক্ষা, যে এক নম্বর কথা হলো যে গরু আমরা যখন দিব, যে এমন সময় দিব যাতে রাস্তায় কোনো সমস্যা না হয়।
দিতে পারছেন। হুম। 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 রাস্তায় কোনো সমস্যা না হয়।
তাই যেমন আজকে আমি নিয়ত করছি ভোর 4টার পরে গাড়ি ছাড়বো, ভোর 4টার সময় যদি পরে গাড়ি ছাড়ি, কষ্ট একটু আমাদের হবে, ভোর 4টার পরে গরু ছাড়ি তো সিলেট মনে হয় রাত 8টার সময় পৌঁছে যাবে।
আচ্ছা। হ্যাঁ।
তাই আর এখানে কোনো ভয়ের কোনো কারণ নাই, নাম্বার
সমস্যা না।
দিনে দিনে
1।
হুম।
নাম্বার 2 হচ্ছে যে যাকে আমরা গরু দেবো তার সঙ্গে কিন্তু একটা কথা বোঝাপড়া করে নেবো, ভাই গরু আমার বাড়ি থেকে বাইর হলো তো দায়িত্ব আমার শেষ।
দিনে দিনে চলে যাবে।
হুম।
এই জিনিসটা বলতেছি আমি আজকে, আমি ওপেনলি বলে দিচ্ছি, কারণ ভুলের পরে সমাধান আসে।
হুম। সমাধান
ইনার সঙ্গে যদি আমার কথা হয়ে যেত কি ভাই আমি গরু গাড়িতে উঠে দিচ্ছি দায়িত্ব আমার শেষ, তাহলে আমি আজকে ভর্তুকি দিতে হতো না, বা আমার একটা বুক বড় থাকতো।
হতো না।
কিন্তু ইনিও বলে নাই, আমিও বলি নাই, বিধায় মাঝখানে কথাটা এলোমেলো আসছে, বিধায় আমরা দুজন মিলে একটা সমঝোতার মধ্যে
আচ্ছা। এলোমেলো
সমাধানে আস।
আসছে।
নিয়ে নিছি। তা আরেকটা জিনিস বলবো যে যেই কাজটা আমি করছি এই কাজটা কি ভাই কেউ করবে?
হুম।
আপনি নিজে বলেন, যেই কাজটা আমি করছি, আপনাকে একটা গরু যে দিচ্ছি, আপনি 70,000 টাকা দিচ্ছেন, আমি আপনাকে 3.5 লাখ টাকা গরু দিয়ে দিচ্ছি, এই কাজটা কি কেউ করতো? আপনি নিজে বলেন।
জি না, জি না, এই কাজটা অসম্ভব।
এটা আর কেউ
এটা
না, না।
আর তার বিষয়ে আপনি আগের গরুর চেয়ে গরুটা কি খারাপ পাইলেন না ভালো পাইলেন?
না, আলহামদুলিল্লাহ
না, এটা ভালো
ভালো, ভালো।
ভালোই পেয়েছি, ভালো।
আগের গরুর চেয়ে ভালো পাইছেন।
ভালোই পাইছে।
ভালো।
আমি এইটাই চিন্তা করছিলাম যদি খারাপ হয় তো মানুষ বলবে কি ও ঠকাই দিছে,
ঠকায় দিছে।
হুম।
যেমন তেমন গরু ধরাইছে, তা সেটাও চিন্তা করে সব দিকে চিন্তা করে না, যেটা যেহেতু খারাপ হয়েছে তার চেয়ে ভালো গরু দেওয়ার আমি চেষ্টা করব।
হুম।
তো এই গরুটা আমি ওনাকে দিচ্ছি, হ্যাঁ এই গরুটা ওনাকে দিয়ে দিচ্ছি, উনি হয়তো নিয়ে চলে যাবেন, ঠিক আছে, এই গরুটা।
আচ্ছা, আচ্ছা। দিয়ে দিলেন। আচ্ছা। এই গরুটা।
তো এটা আমাদের যতগুলা ভাই ব্যবসা করে তাদের উদ্দেশ্য করে বলছি যে আমরা অনেকে শুনছি অমুক জায়গার গরু হারাই গেছে, অমুক জায়গার গরু হারাই গেছে, অমুক জায়গার গরু হারাই গেছে, ছিনতাই হয়ে গেছে।
হুম।
তো আমরা সবাই মিলে এই সিদ্ধান্তটা নিব, আমরা দূরের পথের গাড়ি আমরা ভোর 3টা 3:30টার দিকে ছাড়লে আমাদের অঞ্চল থেকে ওই অঞ্চল যাইতে যাইতে সন্ধ্যা 7টা 8টার মধ্যে পৌঁছে যাবে, যদি কোনো সমস্যা না হয়।
হ্যাঁ, পৌঁছে যাবে।
যদি খুব সমস্যা হয় তো রাত 12টা পার হবে না।
হ্যাঁ,
আর রাত 12টার আগ পর্যন্ত আল্লাহ রহমত কোনো জায়গায় ডাকাতি হয় না, হলে ভোর 3টার পরে হয় ডাকাতি। মানুষ তখন ঘুমায় যায়, গাড়িওয়ালাদের তো ঘুম লাগে, ওই সময় ওরা সুযোগে সদ্ব্যবহার করে। তো আর দ্বিতীয় নম্বর কথা হলো যে গাড়ির সঙ্গে অবশ্যই লোক দিবেন আপনারা, আর যাকে দিবেন তাদের লোক একটা ডাকে দিয়ে গরু হাওলা করে দিবেন। এটা আমার আজকে বলার উদ্দেশ্য ছিল যে এই ভাইদেরকে আমি গরু দিয়ে দিছি, আর এই মাঝখানে এই টেনশনের কারণে আমি এতদিন আপনাকে ভিডিও দেই নাই।
আচ্ছা আচ্ছা
আজকে ইনাকে গরু দিছি আর আমি আজকে ভিডিও আপনার করাইলাম, মানে মনটা একটু শান্তি পাইছি, একেবারে শান্তি পাইছি, সত্য কথা বলছি।
আচ্ছা আচ্ছা, শান্ত হলো, শান্ত হলো। আচ্ছা আচ্ছা
নাহলে আমার একেবারে ভালো লাগছিল না, একদম অস্থির লাগছিল আমাকে।
আচ্ছা, তো আপনি হ্যাপি তো ভাই?
আলহামদুলিল্লাহ, ভেরি হ্যাপি।
ভেরি হ্যাপি, হ্যাঁ ঠিক আছে না?
ঠিক আছে, ঠিক আছে।
ওকে, তো ঠিক আছে হাফিজ সাহেব, ধন্যবাদ।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক, আমরা শুনলাম হাফিজ সাহেবের যে ক্ষতিটা হয়েছিল, মানে ছিনতাইটা হয়েছিল, সেই ছিনতাইয়ের গরুটি চেঞ্জ করে উনি এই গরুটি দিলেন। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই আমরা বলবো যে আপনারাও আসবেন, সঙ্গে করে গরু নিয়ে যাবেন। ধন্যবাদ।